আপনারা অনেকের ডিমান্ড আজকে এতদিন পরে আমরা কমপ্লিট করতে পারছি, যার লাগে আমরা অনেক খুশি। আমরা barak kantha মেডিকেয়ারও আগে একজন গাইনির ডাক্তার আসলা, পার্ট টাইম পুরুষ আসলা, আর আপনারা ডিমান্ড আসলো যে গাইনির একজন মহিলা ডাক্তার হইলে বেশ ভালো হয়। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে আমরা ম্যাডামের লগে যোগাযোগ হয়েছে, এরপরে ম্যাডামরে আমরা এখানে ইনভাইট করছি। ম্যাডাম আমরা এখানে এখন থেকে প্রত্যেক রবিবারে আইবা। তো আজকে ফার্স্ট প্রথম দিন ম্যাডামে পেশেন্ট দেখছেন, কীরকম লাগছে আমরা এখানে আইয়া ম্যাডাম কাছ থেকে জানবো, ম্যাডামে কীরকম ট্রিটমেন্ট করেন, কিতা কিতা রোগের ট্রিটমেন্ট করেন, সব ম্যাডামে কইবা। এর আগে আমি আমরা জাহাঙ্গীরে কইমু আমরা ম্যাডামরে গামছা দিয়ে বরণ করার লাগে, কারণ আমরা প্রত্যেকজন ডাক্তার এখানে আওয়ার পরে আমরা গামছা দিয়ে বরণ করি। তো জাহাঙ্গীর প্লিজ ম্যাডামরে বরণ করো।
নমস্কার, আমি doctor Arpita Deb, M B B S M S in obstetrics gynaecology. আমি এমবিবিএস পাশ করছি শিলচর মেডিকেল কলেজ থেকে, তারপরে আমি তেজপুর মেডিকেল কলেজ থেকে এমএস করিয়া আপাতত আমি লক্ষ্মীপুর মডেল হসপিটালে অ্যাজ এ স্পেশালিস্ট ডক্টর, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ হিসাবে কাজ করলাম। আমি এখানে এখন প্রত্যেক রবিবার আপনারা আমার পাইবা। যে কোনো মহিলার রোগ বা যে কোনো সমস্যা, মাসিকের সমস্যা, মাসিকের সময় বেদনা বা যে কোনো কিছু রোগ যদি মহিলারা যেটা ফেস করেন, যারা কইতে পারে না অন্যরা, আপনারা আমার কাছে আইয়া দেখাইতে পারবা। বা গর্ভবতীরা লেগে আমি কইমু যে তারা লেগে নয় মাসটা খুবই গুরুত্বপূর্ণ হয়, যাতে একটা বাচ্চা, একটা হেলদি বাচ্চা, একটা একটা সুস্থ বাচ্চা জন্ম দেওয়ার লেগে। তো যে কোনো সমস্যা যদি গর্ভবতী অবস্থায় হয় বা কোনো চেক আপ যেটাই আপনার সমস্যা থাকে, আমি চেষ্টা করবো এটা একটা সমাধান বের করার। barak kanthaতে আপনারা আমারে প্রত্যেক রবিবারে আপনারা আমারে পাইবা।
মানে ডাক্তারি যত বেমার আছে সব বেমারের মাঝে এই যে মানে বিভাগ যেটা, এটা একটা সেন্সিটিভ বিভাগ, এটার লাগিয়ে আপনার একদম ডাক্তারের লগে পুরা ফ্রি হইয়া মারতে লাগে, বেমারটা খুলিয়া কইতে লাগে, যার লাগে একদম কমফোর্টেবল ডাক্তারের প্রয়োজন। তো আপনারা লেডিজ সকলের লাগিয়া লেডিজ ডাক্তার আছেন, যার লাগে আপনাদের কোনো অসুবিধা হইতো না, আমরা এখানে আইয়া আপনাদের দেখাইতে পারবা। আগামী রবিবারে ম্যাডাম আইবা, এবারে প্রত্যেক রবিবারে ওরকম মানে দুপুর একটা থেকে দুইটার ভিতরে ম্যাডাম আমরা এখানে আইবা। তো আপনার যে বা যারা ম্যাডাম দেখাইবার লাগে ইচ্ছুক আছেন, কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে, ফোন করে যোগাযোগ করিয়া টোকন বুকিং করতে পারবা, বা আরও যদি অধিক কিছু জানবার থাকে তাহলে জানতে পারবা। ধন্যবাদ।